আজকে চলে আসছিলাম চেরি খেতে, চেরি পাড়ার জন্য, এবং এই চেরি হচ্ছে কাজ করতেছে এই বড় ভাই, তার সাথে একটু কথা বলে নেবো। এই যে দেখেন চেরি, লাল লাল চেরি, তো তার সাথে একটু কথা বলে নেবো। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, চেরি পারতাছি, দেখেন তো চেরি
তো চেরির কাছে আসছেন আজকে, কিরকম কি মনোভাব লাগছে?
অনেক ভালো লাগতেছে ভাই। চেরির কাছে বছরে বছরে পয়লা দিন তো মানে আরো পাকছে কম, এই কারণে বাঁচকে বাঁচকে সেরা লাগে, তাই এই কারণে মানে কম গতিতে সেরা লাগবে।
বছরের প্রথম দিন। হ্যাঁ হ্যাঁ, বাসকে বাসকে সেটা লাগে না?
আর যদি যখন মানে পাকবে বেশি তখন বেশি গতিতে সেরা লাগবো, তখন আপনারা বুঝতেই পারতেছেন যে কেমন গতিতে ছিতে হয়, এটা তার আপনাকে বলা লাগে না, মানে আমাকে ভিডিওতে দেওয়াই আছে যে মানে গেছে বছরের স্পিডে সেরা লাগে।
ও হুম হ্যাঁ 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 ফোর জি থেকে ফাইভ জি স্পিডে। হুম, তো তো দেখেন এই তো দর্শক, চেরি গাছ ভর্তি, ওই সাইডে দু একজন কাজ করতেছে। তো ভিডিও বানাতে চায় না দেখে এর কাছে ভিডিও বানাবো এর সাথে। এই দেখেন লাল টুসটুসে চেরি। আমি আসছি কাজে, চেরির কাজে বেতন দেয় কীরকম কি আমি বলে দিচ্ছি, এর কাছ থেকে ডাইরেক্ট শুনে নিচ্ছি, ডাইরেক্ট শুনে নিচ্ছি এর কাছ থেকে কীরকম কি বেতন দেয়। তো আমি করছি আমি চেরির কাজে কীরকম কি বেতন দেয়, কয় ঘন্টা কাজ করতে হয়?
চেরির কাজে আমি আমি বলতেছি চেরির কাজে সাত ঘন্টায় এখানে পঞ্চান্ন টাকা দেয়, আগে দিত পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা, আর এখান দেয় পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, হুম,
এখানে যদি
বাংলাদেশি টাকায় কত হয়ে যায় যেটা সাত ঘন্টায়?
সাত ঘন্টায় বাংলাদেশে টাকায় আনুমানিক প্রায় প্রায় সাত আট হাজার আট হাজার টাকার মতন এরকম পরে দৈনিক।
আট হাজার, আট হাজার টাকার মতো হবে। ও, দৈনিক আট হাজার টাকার মতো।
এটা ইনকাম তো এটা বুঝতেই পারতেছেন কীরকম গতিতে মানে ইনকামটা হয়, এটা তো আর ইতালিতে আর বলা লাগে না।
হ্যাঁ
ইতালিতে তো এমনি মানে এটা আনুমানিক হয়ে যায় যে কত টাকা ইনকাম করা যায়, কত টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ হুম, তো এখন কি লোক টোক লাগবে না শুধু এরকম?
অবশ্যই ভাই লোক লাগবো, আমি একটা কৃষিকাজ করি মানে আঙ্গুর খেতে, সেখানেও লোক লাগবো।
হুম হুম
আমি আবারও বলতেছি যদি কমেন্টের নাম্বার দেন অবশ্যই আমি আপনাদের সাথে যোগাযোগ করব।
হ্যাঁ, যোগাযোগ করে। আচ্ছা,
যাতে এটা মানে আমার ওইটাই ক্ষেত্রে লোক লাগবে। আর এখানে মানে বর্তমানে সিজন তো এটা অল্প দিনের, পনেরো দিনের, পনেরো দিন না পনেরো দিন থেকে এক মাস, জোরে গেলে এক মাস, এই এক মাসের জন্য চেরি পারতে পারবেন।
হুম, দুই মাস, এক মাস। হ্যাঁ
এক মাস পর মানে চেরি এটা পারা যায়, মানে এটা হলো ভরপুর, মানে এটা তো দেখেনি, মানে এটা পাকলে পচা মানে পাইকে গেলে পুরোপুরি তখন আর মানে এটা নষ্ট হয়ে যায়, এই কারণে মানে অনেক দ্রুত সেরা লাগে।
হ্যাঁ, চেরি আর পারতে পারবে না, শেষ হয়ে যাবে চেরি। ভরপুর চেরির চেরির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায় তো। হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন চেরির কাজ। যদি আপনারা চেরির কাজ করেন ইতালিতে, বা ইতালিতে যদি চেরি কাজ কৃষি কাজ করেন, মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আপনার মাস শেষে অনেক টাকা হয়ে যায়। তো সকালের টাইম চলে আসছি একটা চেরির বাগানে এবং কাজ করার জন্য চলে আসছি। আমার তো বিকালে কাজ, ফ্যাক্টরি কাজ, এবং এখানে আমি এক্সট্রা কাজের জন্য আসছি। এই যে দেখেন চেরি, কি লাল টুসটুস চেরি। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যারা যারা কাজ করতে চান চেরির কাজ, এবং চেরির গাছ দেখেন কি পরিমাণে চেরি ধরছে। আর হচ্ছে চেরির কাজ প্রচুর মানুষ করে, চেরির কাজ এখন সিজন, তো চেরির ফ্যাক্টরিতেও কাজ পাওয়া যায়। আমি এর আগের বার চেরি ফ্যাক্টরিতে কাজ করছিলাম। তো চেরির কাজ যারা যারা করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, জানতে পারলেন কয় টাকা বেতন দেয় এবং কত ঘন্টা কাজ করতে হয়, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো চাও।